قال النبي صلى الله عليه وسلم لا ينظر الرجل إلى عورة الرجل। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো পুরুষ অন্য পুরুষের সতরের দিকে তাকাবে না। পুরুষের সতর হচ্ছে নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, এই অংশটাকে সতর বলা হয়। অতএব কোনো পুরুষের জন্য অন্য পুরুষের এই অংশটা বিনা কারণে দেখা হারাম। অনুরূপভাবে কোনো পুরুষের জন্য নিজের শরীরের এই অংশটা অন্য কোনো ব্যক্তির সামনে দেখানো বা খুলে রাখাটাও হারাম, চাই সে পুরুষ হোক বা নারী হোক বা মা বাপ হোক বা ছেলে মেয়ে হোক, কারোর কাছেই এই অংশটা বিনা কারণে খোলা যাবে না। আমরা অনেক ক্ষেত্রে দেখি আমাদের চাষি ভাই, কিষান মজদুররা তারা কাজ করার ক্ষেত্রে লুঙ্গি গুটিয়ে ওপরে তুলে নেয় বা লুঙ্গিতে কাছা মারে, যার ফলে হাঁটুর ওপরের অংশ অন্য লোকের সামনে প্রকাশ পেয়ে যায়। এগুলো সম্পূর্ণ নাজায়েজ ও হারাম। অনেক ব্যক্তি তারা নিজ বাড়িতে মা বাপের সামনে বা ছেলে মেয়ের সামনে হাঁটুর কাপড় তুলে সাবান মাখে বা তেল মাখে, এগুলোও সম্পূর্ণ নিষিদ্ধ ও হারাম। কেননা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লাআনাল্লাহু নাযিরা ওয়াল মানজুর, আল্লাহ তাআলা কারোর সতর দেখনে ওয়ালার উপরে বা যার সতর দেখা যাচ্ছে উভয়ের উপরে আল্লাহর অভিশাপ।